আহলান সাহলান মাহে রমাদান, রহমত, বরকত আর মাগফিরাতের এই মহান মাসে আপনাকে স্বাগতম। একটা কথা কি জানেন? রমজান শুরু মানেই জান্নাতের একটি বিশেষ দরজা খুলে দেওয়া হয়। এমন একটি দরজা যেটি দিয়ে শুধু এক শ্রেণীর মানুষ প্রবেশ করতে পারবে। সেই দরজা হলো রাইয়ান দরজা। আল্লাহর পক্ষ থেকে রোজাদারদের জন্য এক অবিশ্বাস্য সম্মান। আজকে রমজানের প্রথম ভিডিওটিতে আমরা জানব এই দরজা কোথায়, কেন শুধু রোজাদারদের জন্যই, কেমন এর সৌন্দর্য, রহস্য এবং মাহাত্ম্য, এবং কিভাবে আমরা এই দরজার যোগ্য হতে পারি। এটাই রমজানের প্রথম উপহার, জান্নাতের এমন এক দরজা যেটি একদিন শুধু আপনার নাম ধরে ডাকবে, কোথায় সেই রোজাদার বান্দারা? এই ভিডিওর এক একটি লাইন আপনার ঈমানকে কাঁপিয়ে দেবে, আশা বাড়াবে, চোখে পানি আনবে। প্রিয় দর্শক, চলুন শুরু করি রাইয়ান দরজার রহস্যময় যাত্রা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে একটি দরজা আছে যার নাম রাইয়ান। কিয়ামতের দিনে শুধু রোজাদাররাই ওই দরজা দিয়ে প্রবেশ করবে, অন্য কেউ সেই দরজায় প্রবেশ করতে পারবে না। এই হাদিসটি সহিহ বুখারী মুসলিমে বর্ণিত, অর্থাৎ একেবারে নিশ্চিন্ত, বিশ্বাসযোগ্য, আল্লাহর বাণীর পর সর্বোচ্চ নির্ভরযোগ্য তথ্য। রাইয়ান শব্দের অর্থ যারা তৃষ্ণা নিবারণ করেছে, মানে যারা দুনিয়ায় রোজা রেখে পানি থেকে নিজেদেরকে বঞ্চিত করেছে, তাদের তৃষ্ণা এ দরজায় পৌঁছানোর পর আল্লাহ তাআলা পূর্ণ করবেন। এই দরজা এমন একটি সম্মান যা শুধু দুনিয়ার কঠিন ত্যাগ, ক্ষুধা, তৃষ্ণা, কষ্ট সহ্য করা আল্লাহর নিবেদিত বান্দাদের জন্য বরাদ্দ। দুনিয়ায় লুকানো রাখা ক্ষুধা কেউ বোঝেনি, গরমে কষ্ট কেউ মূল্যায়ন করেনি। আল্লাহ তাআলা বলেন, আজ আমি তোমাকে মূল্য দেব রায়ান দরজার সে সম্মান। রোজার সবচেয়ে বড় রহস্য হল এটি আল্লাহর জন্য, আর এর প্রতিদান আল্লাহ তাআলা নিজেই দেবেন। রোজা এমন একটি ইবাদত যা কেউ দেখে না, কেউ বোঝেও না আপনি সত্যিকারে রোজা রাখছেন কিনা। এটা নিখাদ শুদ্ধ ইবাদত। আল্লাহ তাআলা বলেছেন, রোজা আমার জন্য এবং আমি নিজেই তার প্রতিদান দেব। এই প্রতিদানের একটি অংশ হল রাইয়ান দরজা। দুনিয়ার মানুষ ক্ষুধা সহ্য করে, তৃষ্ণায় মুখ শুকিয়ে যায়, গরমে গলা পুড়ে যায়, কিন্তু কোনো অভিযোগ ছাড়াই শুধু আল্লাহর সন্তুষ্টর জন্য রোজা রাখে। আল্লাহ তাআলা তাই কিয়ামতের ময়দানে ঘোষণা দেবেন, রোজাদাররা কোথায়? তারা আজ একটি বিশেষ দরজা দিয়ে প্রবেশ করবে, অন্য কেউ সেখানে প্রবেশ করতে পারবে না। এ এক অসীম সম্মান। বিভিন্ন স্কলারদের মতে রাইয়ান দরজা জান্নাতের চার মহিমান্বিত দরজার একটি। এই দরজা দিয়ে প্রবেশ করলে চোখের সামনে প্রকাশ পাবে আলোয় মোড়ানো ঝকঝকে সাদা দরজা, যার উপরে খোদাই করা থাকবে মহান আরবি ক্যালিগ্রাফি। হাদিসে এসেছে, জাহান্নামের আগুন জান্নাতের দরজার সামনে সত্তর হাজার বছরের দূরত্বে আসতে পারবে না। এই রাইয়ান দরজা দিয়ে প্রবেশকারীরা কোনো কষ্ট, ক্ষুধা, তৃষ্ণা, দুঃখ কখনোই আর অনুভব করবে না। এই দরজার দুই পাশে থাকবে স্বর্গীয় বালক গেলবান, যারা রোজাদারদের বিশেষ পানীয় দিয়ে স্বাগত জানাবে। রাইয়ান দরজা অতিক্রমের পর থাকবে অত্যন্ত তৃষ্ণার ঝর্ণা, চিরসবুজ বাগান, এমন গন্ধ যা দুনিয়ায় কোনো নেশার মতো নয়। এটি রোজাদারদের জন্য আল্লাহর পক্ষ থেকে সর্বোচ্চ সম্মান। কল্পনা করুন, কিয়ামতের ভয়াবহ দিন, মানুষরা দিশেহারা, নবীর আল্লাহর আরশের নিচে দাঁড়ানো, জাহান্নাম গর্জন করছে, হিসাবের পালা চলছে। এমন এক মুহূর্ত আকাশ থেকে ঘোষণা আসবে, রোজাদাররা কোথায়? দুনিয়ায় যারা রোজা রেখেছিল, মুখ শুকিয়েছিল, এক ফোঁটা পানি খায়নি, গরমে উত্তপ্ত হয়েছিল, তারা সবাই আল্লাহর সামনে দাঁড়াবে। তখন তাদের সামনে খুলে দেওয়া হবে রাইয়ান দরজা, তারা প্রবেশ করবে, দরজা বন্ধ হয়ে যাবে, এরপরে আর কেউ প্রবেশ করতে পারবে না। এটা হবে রোজাদারদের জন্য আল্লাহর বিশেষ পুরস্কারের সমাপ্তি এবং চিরস্থায়ী সুখের শুরু। প্রিয় দর্শক, রোজার প্রধান শক্তি হল তাকুয়া। তাকুয়া মানে আল্লাহকে ভয় করা এবং গুনাহ থেকে বাঁচা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেন তোমরা তাকুয়া অর্জন করতে পারো। তাকুয়াই রাইয়ান দরজার চাবি। যে মানুষ দুনিয়ার চোখ এড়িয়ে শুধু আল্লাহর জন্য ক্ষুধা সহ্য করে, সে আল্লাহর প্রিয় বান্দা হয়ে যায়। বিভিন্ন স্কলাররা বলেন, তাকুয়া ছাড়া রাইয়ান দরজা কারো জন্য খুলবে না। প্রিয় দর্শক, এই রমজান তাই আমাদের জন্য সুবর্ণ সুযোগ, তাকুয়া অর্জন করে আল্লাহর সে বিশেষ দরজায় প্রিয় অতিথি হওয়ার। রাইয়ান দরজা শুধু পুরস্কার না, এটি আল্লাহর প্রতিশ্রুতি, রোজাদারদের জন্য আল্লাহর এক বিশেষ ভালোবাসার প্রমাণ। যারা দুনিয়ায় সব ইচ্ছাকে থামিয়ে দেয় কেবল আল্লাহর জন্য, যারা নফসের বিরুদ্ধে যুদ্ধ করে, যারা নামাজ, দোয়া, তেলাওয়াত, সেহরি, ইফতারের নিয়মবর্তী, তাদের জন্য আল্লাহ তাআলা বলেন, তোমার ক্ষুধা, তোমার তৃষ্ণা, তোমার পরিশ্রম আজ সবই মর্যাদায় রূপান্তরিত হবে। রাইয়ান দরজার রহস্য এখানেই। এটি রোজাদারদের সম্মান, মর্যাদা এবং আল্লাহর ভালোবাসার প্রমাণ। প্রিয় দর্শক, মনে রাখতে হবে, রোজা শুধু ক্ষুধা তৃষ্ণা থামানোর নাম নয়। রোজা হলো হৃদয়ের পরিশুদ্ধি, চোখ, কান, জিহ্বা নিয়ন্ত্রণ, নামাজে মনোযোগ, গুনাহ থেকে বাঁচা, দান সদকা করা, কোরআন তেলাওয়াত, মানুষের প্রতি নরম ব্যবহার করা। যে রোজা মানুষকে বদলায়, সেটাই সত্যিকারের রোজা। এমন রোজাই রাইয়ান দরজা খুলে দেয়। একজন মানুষ যদি রমজান মাসটা নিয়ন্ত্রণ, ইবাদত দোয়া এবং তাকওয়ার মাধ্যমে কাটায়, সে নিঃসন্দেহে এই দরজার যোগ্য হয়ে যাবে। এই রমজানের প্রথম দিনেই জেনে নিন, আপনার রোজা কখনো নষ্ট হয়ে যায় না, আপনার ক্ষুধা কখনো অমূল্য নয়। আপনি যে মুখ শুকিয়ে দিন পার করেন, সেই তৃষ্ণা আল্লাহ একদিন পূর্ণ করবেন। এই রাইয়ান দরজা হল রোজাদারদের প্রথম সুখবর। রমজান কেবল ইবাদতের নয়, আশার মাস, আল্লাহর প্রতিশ্রুতির মাস, জান্নাতের আমন্ত্রণের মাস। এই রমজান আপনার জীবনের সবচেয়ে মূল্যবান রমজান হতে পারে, যদি আপনি সত্যিকারের রোজাদার হতে পারেন। প্রিয় দর্শক, আপনি যদি আজকের জান্নাতের রাইয়ান দরজা সম্পর্কে ভিডিওটি শুনে হৃদয়ে একটু হলেও আশার আলো অনুভব করে থাকেন, তাহলে এই সিরিজটি আপনার জন্যই। আমাদের চ্যানেলে পুরো রমজান মাস জুড়ে জান্নাত সিরিজ পনেরোটি পর্ব আসছে। প্রতিটি পর্বেই জান্নাতের নতুন রহস্য, নতুন বর্ণনা, নতুন আশা। তাই ভিডিওটিতে একটি লাইক করুন, কমেন্টে লিখুন আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল জান্নাহ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করে রাখুন, যেন রমজানের প্রতিটি জান্নাতি সিরিজ প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। আসুন, এই রমজান হোক জান্নাতের পথে আমাদের নতুন যাত্রা।